রাজ্যের একমাত্র ফুল রাখার হিমঘর পূর্ব মেদিনীপুর জেলায় পাঁশকুড়াতে গত রাজ্য সরকারের আমলে স্থাপিত হয়েছিল, কিন্তু নানান কারণে সেই হিমঘর খুঁড়িয়ে খুঁড়িয়ে চলছিল, বেশ কিছু সময় খারাপ ছিল। সর্বশেষ লকডাউন পিরিয়ডে যন্ত্রাংশ চুরি হয়ে যাওয়ার কারণে সেই হিমঘর বন্ধ ছিল। পূর্ব মেদিনীপুর জেলা শুধু নয়, ফুল চাষি এবং ফুল ব্যবসায়ীদের একমাত্র সংগঠন সারা বাংলা ফুল চাষি ও ফুল ব্যবসায়ী সমিতির লাগাতার আন্দোলনের ফলে সম্প্রতি রাজ্য হর্টিকালচার দপ্তর 37 লক্ষ টাকা ব্যয়ে ওই হিমঘর পুনরায় চালু সহ হিমঘরে ফুল রাখার জন্য প্যাকেজিং করবার ব্যবস্থা এবং বাজারের অফিস গৃহ, নিলাম কেন্দ্র প্রভৃতি স্থানগুলি রেনোভেশনের কাজ করেছে। ফলস্বরূপ গতকাল 1 ডিসেম্বর রাত্রি থেকে ওই বাজারে যে হিমঘর, সেই হিমঘরে ফুল রাখা শুরু হয়েছে। চাষি ব্যবসায়ীরা স্বল্প মূল্যে ওই ফুলের জন্য অত্যাধুনিক এই হিমঘরে ফুল রাখতে পারবেন। এতদিন পর্যন্ত ফুল চাষিরা ফুল রাখতেন মাল্টিপারপাস কোল্ড স্টোরেজে। বর্তমানে ফুল রাখার জন্য নির্দিষ্ট তাপমাত্রাযুক্ত হিমঘরে ফুল রাখলে যেমন কম পয়সা খরচ হবে, পাশাপাশি ফুলগুলিও খুব সতেজ এবং ভালোভাবে সংরক্ষণ করা যাবে। আমরা চাই এই জেলা শুধু নয়, পার্শ্ববর্তী জেলাগুলির ফুল ব্যবসায়ীরা বা চাষিরা এখানে সুলভ মূল্যে ফুল রাখুক এবং তাদের ফুল যখন অবিক্রি থাকবে, এখানে ফুল রেখে অন্যত্র বিক্রির বন্দোবস্ত সহ ফুলের জন্য যে সমস্ত বীজ হিমঘরে রাখতে হয়, সেই বীজও এখানে রাখার ব্যবস্থা রয়েছে। নারায়ণচন্দ্র নায়ক, সারা বাংলা ফুল চাষি ও ফুল ব্যবসায়ী সমিতির সম্পাদক ও সদস্য, পাঁশকুড়া ফুলবাজার পরিচালন সমিতি।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি। ওয়াও! আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party. New Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি। প্রতিদিন চাই চাই। না, না, না।
নিউ বিদ্যুৎ বেকারি।
Rajlakshmi Jewellery Works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপার মার্কেটের বিপরীতে, হলদিয়া।